আর বামপন্থীদের রোকা যাবে না। ওখানে যেরকম দিল্লিতেও সরকার বদলাবে, আর তার সঙ্গে সঙ্গে এখানকার মুখ্যমন্ত্রীর চেয়ার টলমল করতে আরম্ভ করবে। মুখ্যমন্ত্রী যেরকম অনেকবারই অনেক জায়গায় লেখা হচ্ছে, অনেকবারই বলছে, মুখ্যমন্ত্রী মিটিং করতে করতে আজকাল এরকম করে পেছনের দিকে দেখে নেন যে আর বাকি যারা আছে তাদের মধ্যে কজন বিজেপিতে গেল, আর বাকি যারা আছেন ওই অপেক্ষা করছেন। ধেড়ে ইঁদুর যদি পুরনো জাহাজের নিচে থাকে আর জাহাজে যদি ফুটো হয়, ওরা বুঝতে পারে এই জাহাজটা ডুববে, তখন ওরা সাঁতরে আরেকটা জাহাজে চলে যায় নিরাপদ আশ্রয়ে। আর তৃণমূল দলটা তাই হয়েছে, সব ধেড়ে ইঁদুর যারা আছে আপনার গ্রামে থেকে শহরে যারা আছে, যত তারা দেখছে যে এই জাহাজটা এখন ডুববে আর ফুটো দিয়ে জল ঢুকতে আরম্ভ করেছে, তারা হুড়হুড় করে এই বিজেপির জাহাজের দিকে, কারণ একটা মাথার উপরে তো ছাতা চাই, এ না হলে ও চাই, দিদি না হলে দাদা চাই, দাদা না হলে দিদি চাই, আর তার জন্য হুড়হুড় করে যাবে। যে এদের একটা ভেতরে ভেতরে বোঝাপড়া হয়েছে কোন আসনটা বিজেপিকে ছেড়ে দেবে তৃণমূল আর কোন আসনটা বিজেপি ছেড়ে দেবে তৃণমূলকে। এই বোঝাপড়াটা শক্তপোক্তভাবে ওখানে দিল্লিতে হয়েছে। ছোটখাটো খিচপিচ আছে, কিন্তু সে যাই হোক, সেটা দর কষাকষি চলছে, সেটা 10টা হবে না 12টা হবে, কেউ 17টা চাইছে, কিন্তু আমি ওইসবের মধ্যে যাচ্ছি না। সেইটা হচ্ছে কথা হচ্ছে যে বিজেপিকে ভোট দেওয়া মানে তৃণমূলকেই ভোট দেওয়া, আর তৃণমূলকে ভোট দেওয়া মানে বিজেপিকেই ভোট দেওয়া। এই দুয়ের মধ্যে পার্থক্য করা যায় না। একটাই আমরা বলি যে একটা পয়সার এপিট আর ওপিট, হেড হচ্ছে ওখানে দিল্লিতে আর টেল হচ্ছে এখানে বাংলায়। এই দুয়ের মধ্যে কিচ্ছু পার্থক্য নেই। এটা বুঝতে যত দেরি হবে তত ওদের মোকাবিলা করাটা একটু বিলম্বিত হবে, কিন্তু মানুষ অভিজ্ঞতা দিয়ে বুঝছেন, মানুষ বুঝছেন, মানুষ বুঝবেন। এরপরে যেটা শুরু হচ্ছে সেই কাজটা আমাদের এলাকায় ফিরে গিয়ে ওই বুথে প্রত্যেকটা মানুষের বাড়িতে যেতে হবে। প্রত্যেক মানুষের বাড়ি বিচার করবেন না, ও ওটা তৃণমূলের বাড়ি, এটা বহুবার বলি আমরা, এটা বিজেপির বাড়ি, এটা অমুকের বাড়ি। আরে ও তৃণমূলে থাকবে কিনা ঠিক নেই, কোথায় যাবে রাস্তা খুঁজছে, আপনি তার কাছে গিয়ে পৌঁছবেন না যে কেন ভাই ওখানে যাবে, আসবে তো এইখানে এসো, তোমার জন্য তো আমি লড়াই করছি। ও যদি শ্রমিক হয়ে থাকে, কৃষক হয়ে থাকে, মধ্যবিত্ত হয়ে থাকে, বেকার হয়ে থাকে, মহিলা হয়ে থাকে, আদিবাসী হয়ে থাকে, ও অন্য রাস্তায় যাবে কেন? যদি যায় সেটা তার দোষ না। আমরা বারবার বুক চাপড়ে বলি আমাদের ত্রুটি, আমাদের দুর্বলতা, কেন আনতে পারছে না, কেন যেতে পারছে না, কেন পৌঁছতে পারছে না? আমাদের পৌঁছতে হবে প্রত্যেকটা বাড়িতে। প্রত্যেকটা বাড়ি যাওয়া যথেষ্ট নয়, দুই, প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা লোকের কাছে যেতে হবে।
আরে ভয় পাচ্ছে বলেই তো এরকম। ও গাবদা মোটা চেহারা, যে ওই লোকটার অক্সিজেনের অভাব আছে, ওই যে সব বড় বড় কথা বলে, আসলে ওর মতো ভীতু কেউ নেই। আর এই যতগুলো আছে এদের কেউ এদের চাইতে ভীতু কেউ নেই। সামনে পিছনে এটা ওটা কমান্ডো ছাড়া এরা কেউ নড়তে পারে না। আমরাই কেবলমাত্র আছি যে যেতে পারি মাঝরাত্রে বাঁকুড়ায় এসে যেতে পৌঁছতে পারি, পুরুলিয়া হয়ে ঝাড়গ্রামে পৌঁছতে পারি, কিছু ছাড়াই পৌঁছতে পারি। মন্ত্রী যখন ছিলাম গেছি, এখনো আছি, ওই রাস্তায় আছি, ওই গাড়িতে আছি, ওই ট্রেনে আছি, আছি, ছিলাম, আছি, আমরা আছি। কারণ আমাদের কিচ্ছু নেই, ভয় পাওয়ার কিছু নেই, কারো খাইনি, কারো ধারি না, কারো চুরি করি না। আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি, মানুষের কাছে যদি আপনারা যান, আমাদের এই কাজগুলো যদি আমরা খুব দ্রুততার সঙ্গে সম্পন্ন করতে পারি, আমি বলতে পারছি না যে সবটা দ্রুত হচ্ছে, নানা কাজ আছে আপনাদের, সব ঠিক আছে, কিন্তু আমি খালি এইটুকু বলতে পারি, আমি আপনাদের পার্টির রাজ্য সম্পাদক, আমার দিনটা 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা হয়, 20 ঘন্টা হয়, দিনেও কাজ করতে হয়, রাত্রেও কাজ করতে হয়, তারপরে দেখতে হয়, তারপরে ওটা দেখতে হয়, ওটা করতে হয়, ওকে জবাব দিতে হয়, সেই করতে হয়। আপনি 18 ঘন্টা না হতে পারে, 16 ঘন্টা না হতে পারে, যার কাজ আছে তাই কাজ বাদ দিয়ে আপনাকে সময় বের করতে হবে। প্রত্যেক দিন কত ঘন্টা আপনি থাকতে পারবেন সর্বোচ্চ সময়, এই কয়েকটা দিন সর্বশক্তি যদি নিয়োগ করেন, তাহলে বাঁকুড়ায় আমাদের দুজন প্রার্থী কমরেড অমিয় পাত্র, কমরেড সুনীল খান, তার মানে লাল ঝান্ডা, মানে কাস্তে হাতুড়ি, তারা আবার বাঁকুড়া লাল পতাকা পথ পথ করে চলবে, কারো সাধ্য নেই। বামপন্থীদের শক্তি বাড়াতে হবে আমাদের সংসদে, বাংলার থেকে সারা দেশ থেকে, আর তার সঙ্গে সঙ্গে বিকল্প সরকার, সেইটার থেকে নতুন লড়াইয়ের পর্যায় শুরু হবে। যে লড়াই আপনি করতে পারেননি, অনেক বছর করতে পারেননি, সেরকম মহাসংগ্রাম এ ডাক আসছে এই নির্বাচনের পরে, মে মাসের পরে। যে দাবি আদায় করতে পারিনি সে দাবি আদায় করে ছাড়তে হবে। বিরাট বড় লড়াই হবে, সারা দেশ জুড়ে লড়াই হবে। সেই লড়াইয়ের জন্য আপনি এই নির্বাচন হচ্ছে কাস্তে হাতুড়ি তারাই চাপ, সংগ্রামের আরেক ধাপ, আরেক ধাপে যাওয়ার জন্য লড়াই হচ্ছে এই নির্বাচন। তাকে সেইভাবেই আপনারা গ্রহণ করবেন।